হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি ভালো নেই, তো প্রচণ্ড সর্দি, তো সর্দিতে নাক ফাক সব বুঝে যাচ্ছে। তাও তোমাদের জন্য নতুন ভিডিও সন্ধানে আজকে বেরিয়ে পড়েছি। তো কালকে অলরেডি রোজিপুরে এসেছিলাম, তো সব বক্স ঢুকে নেই, কিছু বক্স ঢুকেছিলো, সেগুলো ভিডিও দিয়েছি মালমাতার। আর আজকে অল বক্সের ভিডিও তোমাদেরকে দেবো। তো দেখতে পাচ্ছ আজকে আমি আর বাংলা বক্স অফিসিয়াল বেরিয়ে পড়েছি, অর্থাৎ সোমনাথ। তো এটা হচ্ছে রোজিপুর খেলার মাঠ, এখানেই সব বক্স এসে কম্পিটিশন করবে। তো যারা যারা কম্পিটিশন দেখতে চাও অবশ্যই চলে আসবে। খানপুর রোজিপুর, কারনদী রোজিপুর, দশগড়া রোজিপুর। তো রোজিপুর একটাই, তিন দিক দিয়ে আসা যাবে। তো যারা যারা আসতে অবশ্যই চলে আসবে। তো দুপুরের পর খতরনাক কম্পিটিশন হবে। তো দুপুরের পর রোড শো অলরেডি বেরিয়ে পড়বে, কম্পিটিশন হয়তো তোমার বিকেলের দিকে হবে। এটাই হচ্ছে তোমার জায়গা। আর চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর চলো কার কার বক্স কেমন কি পজিশনের জন্য রেডি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই, দেখতে থাকো। চলো। তো বন্ধুরা সামনে আছে দেখতেই পাচ্ছ সুপার কিং এর 16। তো এখানে আগের বছর মা ছেলেকালী সাউন্ড ছিল, এবছর আছে সুপার কিং এর 16। তো কেমন কি বাজছে চলো 15 ইঞ্চি 16টা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা সামনেই আছে দেখতেই পাচ্ছ সাউন্ড কিলার। চলো তোমাদেরকে দেখাচ্ছি কেমন কি বাজছে না বাজছে।
বন্ধুরা, রোজিপুর খেলার মাঠ থেকেই আর আলিবাসা পাড়ায় প্রতি বছরের ন্যায় এবছরে চলে এসেছে সাউন্ড কিং। তো সাউন্ড কিং সামনের বছরও ছিল, তো এবছরে সাউন্ড কিং আছে। তো সাউন্ড কিংয়ের নিউ বক্স দেখতেই পাচ্ছ। তো এখন বক্সটা বন্ধ আছে। তো কালকে একজন এখানে মারা গেছিলো, সেই কারণের জন্য এখন বন্ধ আছে। তো কাজ হচ্ছে একটু, তো বন্ধের ভিডিও তোমাদেরকে দিচ্ছি, দেখে নাও ওটাই সাউন্ড কিং। তো পজিশন বেরোবে কিছুক্ষণ পরে, পজিশন বেরোবে। তো বন্ধুরা, এটা হচ্ছে ঠাকুর, দেখতে পাচ্ছ। তো যারা যারা কম্পিটিশন এবং রোড শো দেখতে অবশ্যই চলে আসবে বন্ধুরা। তো এখন বক্সটা বন্ধ আছে। তো সকালবেলা শুধু একবার চেকিং করা হয়েছে। তো বাকি বক্সগুলো কী করছে না করছে গিয়ে চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা, সামনেই তারপরে আছে মিউজিক সেন্টার। তো মিউজিক সেন্টারের সোলো এবছর এখানে সোলো করেছে মিউজিক সেন্টারের। তো কেমন কি বাজবে না বাজবে সবই তোমাদেরকে দেখাবো। তো এখন বক্স বেশিরভাগই বন্ধ দেখতে পাচ্ছি। চলো তোমাদেরকে বাকি বক্সগুলো দেখাবো আর মিউজিক সেন্টার দেখানো কেমন কি পজিশনের জন্য রেডি হয়েছে না হয়েছে। চলো
তাহলে মাইক যদি আজকে বন্ধ হয়, শুনে যা, তাহলে রাস্তার সঙ্গে সঙ্গে হবে আবার।
বন্ধুরা, সামনে এখানে আছে সমাজ সাউন্ড। তো সমাজ সাউন্ড এখন বন্ধ আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সমাজ সাউন্ড কী কী লাগিয়েছে না লাগিয়েছে, চলো।
বন্ধুরা সামনেই আছে দেখতে পাচ্ছ কোলে সাউন্ড। তো কোলে সাউন্ড কেমন কি বেঁধেছে না বেঁধেছে চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। তো পজিশন আর কিছুক্ষণ পর বেরোবে।
ভাগনা আছে না, কার্তিক তো ফোন আমার নাম্বার।
এখানে আছে সাউন্ড মাফিয়া। তো সাউন্ড মাফিয়া রোড শো বেরোনোর আগে কেমন কি পজিশন করছে বা সাজাচ্ছে চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো আর কিছুক্ষণ পর রোড শো পজিশন বেরোবে, সেজন্য বক্স বন্ধ আছে এখন ওটাই। চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো।
এটা পাক মারবি যা ভিতরে, ওইটা মজবুত হবে, যা পাক মারবি যা। এটা পাক মারবি
সরকার।
তো বন্ধুরা সামনে আছে রনি সাউন্ড। তো রনি সাউন্ড ডেকোরেশন খতরনাক করেছে, দেখতেই পাচ্ছ। তো কেমন কি ডেকোরেশন করেছে দেখে নাও। তো পয়সা আর কিছুক্ষণ পর বেরোবে, তো যারা যারা দেখতে অবশ্যই চলে আসবে। রনি সাউন্ড ধনিয়াখালী ঘনশ্যামপুরের। তো এটা হচ্ছে তোমার তৃতীয় ফিল্ড। তো তৃতীয় ফিল্ডে কেমন কি বাজে না বাজে সবই তোমাদেরকে দেখাবো। তো দুটো ফিল্ড যেতে পারিনি, এটা হচ্ছে তৃতীয় ফিল্ড। আর এখানে আছে ঠাকুর, এই যে দেখে নাও অপারেটর বাবু চলে এলো, কোথায় গেছিলো জানি না। এরকম এখন বক্স এখন বন্ধ আছে, ওটায় বন্ধ আছে ওটায়।
হ্যাঁ জি, ঘর থেকে ভাত খেয়ে
ছেলেকে দিয়ে এলো না কেন?
হ্যাঁ, ছেলে ঘর থেকে ভাত, ছেলে বউয়ের মুখটা দেখে এলে।
কোথায় গেল? চলো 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 চলো।
চলো। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। চলো।
রাত্রে হয়নি তো, রাত্রিবেলা।
হালকা করে পালিয়ে এলো, বুঝতে পারছি না, এমনি বলছে না।